ইসলাম দিয়ে আমাদের জীবনকে সাজাতে হবে, ইসলাম দিয়ে আমার পরিবারকে সাজাতে হবে।
জীবনকে সাজাতে হবে,
ইসলাম থেকে, কোরআন থেকে প্রেসক্রিপশন না নিলে জীবন সুন্দর হবে না।
জীবন সুন্দর হবে না।
কোরআন থেকে প্রেসক্রিপশন না নিলে সমাজ সুন্দর হবে না।
সুন্দর হবে না,
কোরআনের প্রেসক্রিপশন না মানলে রাষ্ট্র সুন্দর হবে না।
সুন্দর হবে না।
কোরআনের প্রেসক্রিপশন অ্যাপ্লাই না করলে শুধু দুর্নীতি দমন কমিশন দিয়ে দুর্নীতি বন্ধ করা যাবে না। এজন্য কোরআনের আইন আমরা চাই কি চাই না?
চাই কি চাই?
প্রিয় ভাইয়েরা, হিউম্যান রিসোর্স ডেভেলপমেন্ট, মানব সম্পদের উন্নয়ন, আমাদের সরকার যেন এদিকে নজর দেয়, আমরা যেন এ ব্যাপারে যত্নবান হয়ে উঠি।
যত্নবান হয়ে যাকে আল্লাহ যোগ্যতা দিয়েছে এই যোগ্যতা
যাকে আল্লাহ যে যোগ্যতা দিয়েছে, এই যোগ্যতা দিয়ে আমরা যেন ইসলামের জন্য, দেশের জন্য কাজ করি, আমরা যেন আমাদের স্কিল ডেভেলপ করি, আমাদের পটেনশিয়ালকে ডেভেলপ করি।
জন্য কাজ করি। আমরা যেন আমাদের স্কিল ডেভেলপ করি, পটেনশিয়ালকে ডেভেলপ করি,
মোরালিটি, ভ্যালিউজ নিয়ে শায়েখ আহমদুল্লাহ আলোচনা করেছেন, এগুলো দিয়ে যেন আমরা আমাদেরকে সাজাই।
আমাদেরকে
আল্লাহ তাআলা আমাদের দেশকে তুমি নিরাপদ করো, আমরা পড়ি আমিন। আল্লাহ আমার আঠারো কোটি জনগণকে তুমি জনশক্তিতে রূপান্তরিত করো, আমিন। আল্লাহ আমরা হাতে হাত রেখে, কাঁধে কাঁধ মিলিয়ে, ভাইয়ে ভাইয়ে যেন এই দেশকে গড়তে পারি, আল্লাহ তুমি তৌফিক দান করো, আমরা পড়ি আমিন।
আমি
আমার প্রিয় মহিউদ্দিন ভাই বলেছেন, হুজুর এমন একটা ঘোষণাপত্র দিয়ে যাবেন আজকের এই ঐতিহাসিক যশোরের প্রোগ্রামে, যেটা গোটা বাংলাদেশে মানুষ এটার উপর আমল করে।
ভাই বলেছেন, হুজুর এমন একটা ঘোষণাপত্র দিয়ে যাবেন আজকের এই ঐতিহাসিক যশোরের প্রোগ্রামে, এটার উপর আমল কথাটা বলেছি এটাই, আসুন আমরা আমাদের জন সংখ্যাকে সম্পদে ট্রান্সফর্ম করি,
আমি যে কথাটা বলেছি এটাই, আসুন আমরা আমাদের জন সংখ্যাকে জনসম্পদে ট্রান্সফর্ম করি, আমাদের জনসংখ্যাকে আমরা যেন জনশক্তিতে রূপান্তরিত করি, জনসংখ্যাকে ট্রান্সফর্ম করে জনশক্তি দিয়ে আমরা যেন আগামীর বাংলাদেশ, স্বাধীন বাংলাদেশ টু পয়েন্ট জিরোকে গড়ে তুলি।
সংখ্যাকে আমরা যেন জনশক্তিতে রূপান্তরিত করি, আমরা গড়ে তুলি।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে কথাগুলো বোঝার, আমল করার তৌফিক দান করুন।